piyaju আমরা কম বেশি সবাই বানাতে পারি, আর সেই মজাদার পেঁয়াজুটা যদি হয় একদম কড়মড়ে ক্রিস্পি, তাহলে কেমন হয়? আজকে তৈরি করে দেখাবো মুচমুচে piyaju. আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। একদম কথা দিয়ে বলতে পারি, এই রেসিপিতে piyaju তৈরি করলে হবে একদম ক্রিস্পি। আর মুচমুচে স্বাদের এই piyaju খেতে কিন্তু ভীষণ মজা। এজন্য একটা মিক্সিং বলে নিয়ে নিব একশো গ্রাম পরিমাণ মুগ ডাল, এর সাথে দিয়ে দিব দেড়শো গ্রাম পরিমাণ মসুর ডাল। চাইলে যে কোনো এক রকমের ডাল দিয়েও তৈরি করতে পারেন, তবে দুটো মিক্সড করে তৈরি করলে এটা ভীষণ ভালো লাগে। এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ডালগুলোকে ঘন্টা দুয়েকের জন্য ভিজিয়ে রাখতে হবে। অপরদিকে একটা বাটিতে নিয়ে নিব একশো গ্রাম পরিমাণ পোলাওয়ের চাল। এটাও পানি দিয়ে আমি ঘন্টা দুয়েকের মতোই ভিজিয়ে রাখবো। তবে যাদের কাছে চালের গুঁড়া আছে এই কাজটা করার কোনো প্রয়োজন নেই। ফিরে এলাম ঘন্টাখানেক পর। এবার চালটাও ভালোভাবে ভিজে গিয়েছে আর ডালটাও, দুটো একসাথে ভালোভাবে পাঁচ ছয়বার পানি পাল্টিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। কাজটাকে সহজ করার জন্য প্রয়োজন হবে একটা ব্লেন্ডার জারের। সম্পূর্ণ ডাল চালের মিশ্রণটা ব্লেন্ডারে নিয়ে ভালোভাবে ব্লেন্ড করতে হবে। তবে এ পর্যায়ে পানি ব্যবহার করার কোনোই প্রয়োজন নেই, কারণ এর গায়ে গায়ে কিছুটা পানি থেকে যায়। এবার এগুলো ব্লেন্ড করে নিব। ডাল চালের মিশ্রণটা এমনভাবে ব্লেন্ড করতে হবে যাতে কিছুটা আধ ভাঙা থাকে। এভাবে মিশ্রণ বেটে নিলে এমনি থেকেও piyaju খুবই ক্রিস্পি হয়। পেঁয়াজুর মিশ্রণটা এবার বড় সাইজের একটা মিক্সিং বলে ঢেলে নিয়ে এর সাথে দিয়ে দিব বেশ খানিকটা পেঁয়াজ কুচি। একটু মোটা মোটা করে কুচি করতে হবে, আর পেঁয়াজের পরিমাণটা এমনই নিতে হবে যাতে ডালের চেয়ে খানিকটা বেশিই হয়। piyaju বলে কথা, পেঁয়াজ না দিলে কি চলে? এর সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আরও দিয়ে দিব এক চা চামচ অথবা তার চেয়ে সামান্য পরিমাণ বেশি হলুদের গুঁড়া। দিয়ে দিব স্বাদ অনুযায়ী অথবা এক চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, আরও দিয়ে দিব এক চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, আর স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। লবণের পরিমাণটা একটু খেয়াল করে দিবেন, যদি লবণ কম বেশি হয় তাহলে কিন্তু piyaju খেতে একদম ভালো লাগে না। এর সাথে দিয়ে দিব দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর এক টেবিল চামচ পরিমাণ ময়দা। চাল ব্যবহার না করে চালের গুঁড়া ব্যবহার করলে এ পর্যায়েই করতে হবে। এবার সব কিছু ভালোভাবে মাখিয়ে নিব। আর মিশ্রণটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এতে কিন্তু অতিরিক্ত কোনো পানি নেই। ডাল বাটার সময় যতটুকু নরম পর্যায়ে আছে দেখবেন মাখতে মাখতে সেটাই অ্যাডজাস্ট হয়ে যাবে। খুব বেশি নরমও হবে না গোলাটা, আবার খুব বেশি কড়কড়ে শক্তও হবে না। আর ভালো মতো হাত দিয়ে ডলে ডলে মেখে নেওয়া হয়ে গেলে পেঁয়াজুর মিশ্রণটা কিন্তু একদম তৈরি। আর দেখুন একটু দেখিয়ে দিই, এটা কিন্তু ভালোভাবে বাইন্ডিংও দেওয়া যাচ্ছে। এদিকে পেঁয়াজুর মিশ্রণটা মাখা হতে হতে অপরদিকে আমি কড়াই ভর্তি তেল দিয়ে রেখেছি, যেটা ভালোভাবে গরম হয়ে গেলে এবার পেঁয়াজুর মিশ্রণগুলো অল্প অল্প করে দিয়ে দিতে হবে। খুব একটা বড় করতে যাবেন না, এগুলো ফুলে কিন্তু আরেকটু বড় হবে। যেহেতু তেল বেশ খানিকটা ব্যবহার করেছি এজন্য পেঁয়াজের মিশ্রণগুলো দিয়ে দুই ব্যাচে ভেজে নিব। খানিকক্ষণ যাওয়ার পরে তলা থেকে একটু আলগা করে দিতে হবে যাতে নিচে লেগে না যায়, তাহলে পেঁয়াজুর কালারগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার চুলার আগুন মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে পেঁয়াজগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে।
যে পর্যায়ে গিয়ে দেখবেন সুন্দর একটা রং চলে এসেছে আর পেঁয়াজুটাও উপর থেকে শক্ত হয়েছে, ঠিক সে পর্যায়ে তেল ঝরিয়ে তুলে নিব। বৃষ্টির দিনে কিংবা সন্ধ্যার আড্ডায় মাঝে মাঝেই এই মুচমুচে পেঁয়াজুটা তৈরি করি, ভীষণ মজা লাগে। আর গরম গরম পেঁয়াজুটা সার্ভ করে নিয়েছি ধনে পাতা আর চিলি সসের সাথে। এরকম নিত্য নতুন সহজ recipe পেতে অবশ্যই আমার পেজ ফলো করে সাথেই থাকবেন। আমার করা রেসিপিগুলো ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। দেখা হবে অনলাইনে আবার নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।